আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত ইমানদার মুসলমান ভাই বোনেরা, আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলেই ভালো আছেন, আলহামদুলিল্লাহ। আজ আমি জানিয়ে দেওয়ার চেষ্টা করব কিতাব থেকে যাদের উপরে কালো জাদু করা হয়েছে অথবা তাবিজ করা হয়েছে অথবা বান মারা হয়েছে, এক কথায় মানুষের পক্ষ থেকে তাবিজ করা হোক অথবা জিনের পক্ষ থেকে জাদু টোনা করা হোক, মানুষ যেরকম মানুষকে মারার জন্যে, মেরে ফেলার জন্যে, কষ্ট দেওয়ার জন্যে তাবিজ করে থাকে, ব্ল্যাক ম্যাজিক করে থাকে, ঠিক জিনের পক্ষ থেকেও আপনি শুনে থাকবেন অথবা জেনে থাকবেন, জিনের পক্ষ থেকেও মানুষকে ক্ষতি করার জন্যে, মেরে ফেলার জন্যে জিনেরাও জাদু করে থাকে। সেজন্যে আপনি যদি মানুষ অথবা জিনের পক্ষ থেকে জাদুগ্রস্ত হয়ে থাকেন, বান মারা হয়ে থাকেন, অথবা আপনাকে যদি কেউ তাবিজ করে থাকে, তাহলে আজকের শেখানো একটি আমল করে যদি রাতের বেলায় ঘুমিয়ে যান, অবশ্যই অবশ্যই পাঁচটি স্বপ্নের যে কোনো একটি স্বপ্ন যদি আপনি দেখে থাকেন, বুঝে নেবেন আপনাকে মানুষ অথবা জিন কালো জাদু করেছে, ব্ল্যাক ম্যাজিক করেছে, আপনাকে ক্ষতি করার জন্যে, আপনাকে মেরে ফেলার জন্যে, আপনাকে কষ্ট দেওয়ার জন্যে মানুষ আপনার উপরে তাবিজ করেছে অথবা বান মেরেছে। তবে খুশির খবর হচ্ছে আল্লাহ পাকের পক্ষ থেকে এমন কোরআন থেকে এমন কিছু আমল রয়েছে যে আমলগুলো করলে আপনি পুরাপুরি সুস্থ হয়ে যাবেন ইনশাআল্লাহ। আপনাকে আগে পাঁচটি স্বপ্নের কথা বলে দেওয়ার পরে আপনি কিভাবে সুস্থ হতে পারেন সে আমলের কথা আমি বলে দেব ইনশাআল্লাহ। এক নাম্বার, আপনি রাতের বেলায় যখন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রসুলের উপরে এগারো বার দুরূদ শরীফ পড়বেন। দুরূদ শরীফ পড়ার পরে আপনি ইয়া মুমিতু ইয়া মুমিতু ইয়া মুমিতু একশো বার পড়বেন। একশো বার পড়ার পরে আপনি পড়তে পড়তে আল্লাহর এই নামটি পড়তে পড়তে আপনি ঘুমিয়ে যাবেন। তো ঘুমিয়ে যাওয়ার পরে ঘুমের ঘরে যদি পাঁচটি স্বপ্নে যে কোনো একটি স্বপ্ন দেখেন, না এক নম্বর, যদি আপনি কালো কুকুর দেখতে পান, আপনি যদি রাতের বেলায় কালো কুকুর দেখতে পান, বুঝে নেবেন আপনার উপরে ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে, আপনার উপরে তাবিজ করা হয়েছে। সেজন্যে আপনি ঘুম থেকে ওঠার, ঘুম ভেঙে যাওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহর কাছে আশ্রয় নেবেন। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়ে বাম দিকে তিনবার থুতু নিক্ষেপ করবেন। দ্বিতীয়ত, যদি আপনি কালো সাপ দেখতে পান, দুই নম্বর স্বপ্ন, যদি আপনি কালো সাপ দেখতে পান, যে কোনোভাবেই দেখতে পান, তাহলে বুঝে নেবেন আপনার উপরে তাবিজ করা হয়েছে। করণীয় হচ্ছে সেই বাম দিকে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলে তিনবার থুতু নিক্ষেপ করবেন।
তিন নাম্বার, যদি দেখতে পান যে কালো কালো কাক কা কা করতেছে, মাথার উপরে ঘুরতেছে, অথবা যে কোনোভাবে আপনি দেখলেন, বুঝতে হবে আপনার উপরে তাবিজ করা হয়েছে। চার নাম্বার, যদি দেখেন যে মাটি ফেটে বাঘ হয়ে গর্ত হয়ে গেছে, এই স্বপ্ন দেখলেও বুঝে নেবেন আপনার উপরে তাবিজ করা হয়েছে। পাঁচ নাম্বার, যদি আপনি স্বপ্নে ঘুমের ঘোরে কোনো ভিক্ষুককে গালি দিতে দেখেন যে ভিক্ষুক আসছে, আপনি ভিক্ষুককে গালি দিলেন, ভিক্ষুকের সাথে খারাপ আচরণ করলেন, বুঝতে হবে আপনার উপরে তাবিজ করা হয়েছে। করণীয় কি? আপনি কিভাবে সুস্থ হবেন? দেখুন, কোরআন মহাগ্রন্থ, কোরআন মানুষকে শেফা দিবে, কোরআন মানুষকে রহমত বরকত দিবে। আল্লাহ পাক বলেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আল্লাহ বলেন, আমি কোরআনকে নাজিল করেছি মানুষের জন্যে রহমত স্বরূপ, বরকত স্বরূপ, রোগ মুক্তি স্বরূপ। আপনি প্রত্যেক দিন সূরাতুল ফাতিহা বিসমিল্লাহ সহ সাতবার পড়ে সকালবেলায় এক গ্লাস পানিতে ফু দিয়ে খাবেন এবং সন্ধ্যার সময় বিসমিল্লাহ সহ সূরাতুল ফাতিহা সাতবার পড়ে পানিতে ফু দিয়ে পানিটা পান করবেন। দুই নম্বর আমল হচ্ছে আপনি ফজরের নামাজ পড়ে আয়াতুল কুরসি পড়বেন, আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়্যুম। আবার রাতের বেলায় যখন ঘুমিয়ে যাবেন তখনও আয়াতুল কুরসি পড়বেন। ফজিলত, আয়াতুল কুরসি পড়লে আল্লাহ পাক দিনের বেলায় একটা ফেরেশতা আপনার সাথে দিবে, আপনাকে সমস্ত ধরনের ক্ষয়ক্ষতি থেকে আল্লাহর পক্ষ থেকে বাঁচানোর জন্যে। রাতের বেলা পড়লেও একজন ফেরেশতা আল্লাহ পাক নিযুক্ত করবেন আল্লাহর পক্ষ থেকে সমস্ত ধরনের ক্ষয়ক্ষতি থেকে আপনাকে রক্ষা এবং আপনাকে বাঁচানোর জন্যে। সেজন্যে তৃতীয় আমল হচ্ছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও লাবিদ ইবনে একজন কাফের জাদু করেছিল ক্ষতি করার জন্যে। আল্লাহ পাক সূরা ফালাক, সূরা নাস নাজিল করে দিলেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরা ফালাক, সূরা নাস পড়লেন এবং আল্লাহর পক্ষ থেকে নবীজি পূর্ণাঙ্গ সুস্থ হয়ে গেলেন। সেজন্যে আমরা যদি আস্থা এবং বিশ্বাস নিয়ে প্রত্যেক দিন সূরা ফালাক, কুল হুয়াল্লাহ, কুল আউযু বিরাব্বিল ফালাক এই সূরাটা তিনবার পড়ি, কুল আউযু বিরাব্বিন নাস এই সূরাটা তিনবার পড়ি, তাহলে এবং কুল হুয়াল্লাহু আহাদ এই সূরাটাও তিনবার পড়ে, এই তিনটা সূরা তিনবার তিনবার পড়ে হাতে ফু দিয়ে মাথা থেকে পা পর্যন্ত সকালবেলা একবার মুছে দিবেন। আবার রাতের বেলায় ঘুমাতে যাওয়ার আগেই এই আমলটি করে শরীরে আরেকবার পুরা শরীরটা মুছে দিবেন ইনশাআল্লাহ। আশা করি অবশ্যই আল্লাহ পাক কোরআন যেহেতু আল্লাহ পাক নাজিল করেছেন রোগ মুক্তির জন্যে, আমরা যদি আস্থা এবং বিশ্বাস নিই, দেখুন আমরা শুধু কবিরাজ কবিরাজের কাছে যাই, কবিরাজরা কি করে এগুলোই করে, কিন্তু আমাদের নিজেদের উপরে আস্থা এবং বিশ্বাস নেই। নিজের আস্থা এবং বিশ্বাস নিয়ে আল্লাহর উপরে কোরআন থেকে আমল করুন, কোরআন থেকে নিজেরা আমল করে করে সুস্থ হন, অবশ্যই আল্লাহ পাক আপনাদেরকে সুস্থ করে তুলবেন ইনশাআল্লাহ। ভিডিওটি অবশ্যই অন্য মুসলমান ভাই বোনকে ভালো রাখার জন্যে, সুস্থ রাখার জন্যে সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।